ছেলেটি একটি আঙ্গুর গাছের নিচে পানি ফেলে দিয়ে চলে যায়। ছেলেটি চলে যেতেই আঙ্গুর গাছটিতে ফল ধরতে শুরু করে। ছেলেটি একটু দূরে গিয়ে সেই পাত্রের পানি পান করে। পানি পান করার সাথে সাথেই তার শরীরে অস্বাভাবিক কিছু হতে শুরু করে। অল্প কিছুক্ষণের মধ্যে একটি সাদা চাদর ছেলেটিকে ঢেকে ফেলে। আবার কিছুক্ষণ পর এমনি এমনি চাদরটি সরে যায়। সে হাতে একটা পাথর তুলে নেয়। সে অবাক হয়ে যায়, কারণ পাথরটি ছিল অনেক বড়, কিন্তু এই পাথরটি তুলতে তার কোনো কষ্টই করতে হয়নি। সে তখন বুঝে যায় এই জাদুকরী শক্তি সেই পানির পাত্র থেকে এসেছে। সে তাড়াতাড়ি সেই আঙ্গুর গাছের কাছে যায়। সে দেখতে পায় আঙ্গুর গাছটিতে অনেকগুলো আঙ্গুর ধরেছে। এটা দেখে সে অনেক অবাক হয়ে যায়। সে একটা আঙ্গুর ফল খেয়ে দেখে। ছেলেটি আঙ্গুর খেয়ে মনে করে সে যেন স্বর্গের রাজ্যে আছে। তখনই তার মাথায় একটা পরিকল্পনা আসে। সে তাড়াতাড়ি করে ফলগুলো তুলে নিয়ে বাজারের দিকে রওনা হয়। সে বাজারে এসে তার আঙ্গুরগুলোর দাম দেয় অনেক বেশি, আর এটা দেখেই সবাই মজা করতে শুরু করে। একজন বলে, এই ফলগুলো এত টাকা দিয়ে কেউ কিনবে না। ছেলেটি বলে, আপনি একটা আঙ্গুর খেয়ে আপনিও কিনতে চাইবেন। ছেলেটি লোকটিকে একটি আঙ্গুর ফল খাওয়ায়। লোকটি আঙ্গুরটা খেয়ে মনে করে সে যেন উড়ছে। তাই লোকটি অনেকগুলো আঙ্গুর কিনতে চায় এবং অন্যদেরও কিনতে বলে। অনেকেই বলে এটা তাদের পরিকল্পনা। ছেলেটি সবাইকে একটি করে আঙ্গুর খাওয়ায়। আঙ্গুর খেয়ে সবাই মুগ্ধ হয় এবং সব আঙ্গুর কিনে ফেলে। এই খবরটা একজন বড় ব্যবসায়ী শুনতে পায়। সে তার ম্যানেজারকে বলে, এই আঙ্গুরগুলো মানুষজন এত কিনছে কেন? তখন ম্যানেজার ব্যবসায়ীকে বিস্তারিত খুলে বলে। এটা শুনে ব্যবসায়ী বলে, ওই ছেলের সব আঙ্গুর আমাকে দিতে বলবে, আমি তাকে দ্বিগুণ টাকা দিব। ম্যানেজার ছেলেটির সাথে আলোচনা করে। ছেলেটি কয়েক বিঘা জমি প্রস্তুত করে আর সেই পাত্রের পানি জমির ভিতরে ছিটিয়ে দেয়। তারপর জমিতে বীজ লাগিয়ে দেয়। ছেলেটি রাতে ঘুমিয়ে পড়ে আর রাতের মধ্যেই গাছগুলো গজায় এবং বড় হয়ে গাছে ফল ধরে যায়, যার ফলে ছেলেটি অনেক ধনী হয়ে যায়।